রানী মায়াবতী, আমি অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে চেয়েছিলাম। আসলে আমাদের কন্যা রূপলেখা এখন বিবাহের জন্য যোগ্য হয়ে গেছে, তাই আমি চাই আমাদের রাজকন্যা রূপলেখাকে কোনো রাজ্যের সুদর্শন রাজপুত্রের সাথে যত শীঘ্র সম্ভব বিবাহ দিতে। এ ব্যাপারে তোমার কি মত রানী মায়াবতী?
আপনি যথার্থই বলেছেন মহারাজা, আমাদের রাজকন্যা রূপলেখা এত সুন্দরী যে তার সৌন্দর্যের চর্চা সারা রাজ্যের মানুষ করে। কতই না রাজ্য থেকে রাজকন্যার বিবাহের খবর এসেছে, তাই না বলুন মহারাজা?
হ্যাঁ রানী মায়াবতী, তুমি একদম ঠিক কথা বলেছ। এখন দেখো, আমি আমাদের রাজকন্যার বিবাহ এত ধুমধাম করে দেব যে সারা রাজ্যের মানুষ তাকিয়ে থাকবে, যুগ যুগ ধরে আলোচিত হতে থাকবে আমাদের রাজকন্যার বিবাহের দিনটি।
এ সব কিছু তো ঠিক আছে মহারাজা, কিন্তু আমার মনে হয় বিয়ে দেওয়ার আগে বিয়ের ব্যাপারে রাজকুমারের কি মতামত সেটা অন্তত একবার জানা উচিত মহারাজা।
রানী মায়াবতী, আসলে তুমি কি বলতে চাইছো সেটা ঠিক আমি বুঝতে পারলাম না।
আমি আপনাকে এটাই বোঝাতে চেয়েছি যে আমাদের কন্যা রাজকুমারীর কোনো রাজ্যের রাজকুমারকে আগে থেকে বিয়ে করার জন্য পছন্দ করেছে কিনা সেটা অবশ্যই রাজকুমারীর থেকে একবার আমাদের জেনে নেওয়া উচিত মহারাজা।
তুমি একদমই ঠিক কথা বলেছো মহারানী মায়াবতী। আমি এক্ষুনি এই সময় রাজকুমারী রূপলেখার ঘরে গিয়ে এই বিষয় নিয়ে তার সাথে কথা বলছি।
মহারানীকে কথা বলার পরে মহারাজা চন্দ্রশেখর সেখান থেকে চলে গেল। মহারাজা তার কন্যা রাজকুমারী রূপলেখার ঘরে গিয়ে রূপলেখাকে বলল,
রূপলেখা, এখন তুমি বিয়ে দেবার যোগ্য হয়ে গেছো, তাই তোমার মনে যদি কোনো রাজকুমারকে আগে থেকে পছন্দ থাকে তাহলে তুমি আমাকে নির্দ্বিধায় বলতে পারো।
না পিতা, আমার কোনো রাজকুমারকে পছন্দ নেই। আপনি আমাকে যেখানে বিয়ে দেবেন সেখানে বিয়ে করতেই আমি রাজি, কিন্তু আমার একটা শর্ত আছে পিতা।
শর্ত? কি শর্ত? রূপলেখা, তুমি আমাকে নির্দ্বিধায় বলো, তোমার কি শর্ত আছে?
পিতা, আমি বিয়ে কেবলমাত্র সেই ব্যক্তির সাথেই করতে চাই যেই ব্যক্তি নিজের চোখে বিচিত্র পদ্মনীল নগরকে দেখেছে পিতা।
কি পদ্মনীল নগর? এ তুমি কি কথা বলছো রাজকুমারী রূপলেখা? আমি তো আমার সারা জীবনে এমন নগর বা রাজ্যের কথা কোনোদিনও শুনিনি, আর আমার তো মনে হয় না এমন কোনো নগরী বা রাজ্য আগে ছিল বা এখন আছে।
পিতা, আমি কিছু সময় ধরে আমার স্বপ্নের মধ্যে সেই পদ্মনীল নগরীকে দেখছি পিতা। জানেন পিতা, সেই পদ্মনীল নগরীটি অনেক সুন্দর। আমি যখন আমার স্বপ্নের মধ্যে সেই পদ্মনীল নগরীতে থাকি তখন অনেক খুশি হই, আনন্দিত হই, আর ওই স্বপ্নটাকে আমার একদম বাস্তব বলে মনে হয় পিতা। আমার পুরো বিশ্বাস পিতা, এমন কোনো নগরী বা রাজ্য পৃথিবীর কোথাও না কোথাও অবশ্যই আছে।
আমি তোমার স্বপ্নকে সম্মান করি রাজকুমারী রূপলেখা, কিন্তু এমন কোনো নগরী বা রাজ্য পৃথিবীর যদি কোথাও না থাকে তাহলে কি তুমি কোনোদিনও বিয়েই করবে না?
হ্যাঁ পিতা, তাহলে আমি কোনোদিনও বিয়েই করব না। আমি বিয়ে কেবলমাত্র ওই ব্যক্তির সাথেই করব যেই ব্যক্তি নিজের চোখে বিচিত্র পদ্মনীল নগরীকে দেখেছে পিতা। সেই ব্যক্তি কোনো রাজা হোক বা অতি সাধারণ মানুষ।
ঠিক আছে রাজকুমারী রূপলেখা, আমি এখনই মন্ত্রীকে দিয়ে সারা রাজ্যে ঘোষণা করে দিচ্ছি যে যেই ব্যক্তি বিচিত্র পদ্মনীল নগরকে নিজের চোখে দেখেছে সে তৎক্ষণাৎ আমার দরবারে হাজির হোক।
এরপর মহারাজা চন্দ্রশেখর মন্ত্রীর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বলল। মহারাজার মুখে সমস্ত ঘটনা শুনে মন্ত্রী মহারাজা চন্দ্রশেখরকে বলল,
এ আপনি কি বলছেন মহারাজা? আমার মনে হয় রাজকুমারী রূপলেখার এমন শর্তের কোনো মানে নেই। চুপ করো মন্ত্রী সমরেশ, তোমাকে যা বলা হয়েছে তুমি সেই কাজটাই করো। আমাদের রাজ্য আর আশেপাশে যত রাজ্য আছে সব রাজ্যতে ঘোষণা করে দাও যে ওই বিচিত্র পদ্মনীল নগরকে যে নিজের চোখে দেখেছে সে যেন তৎক্ষণাৎ আমার দরবারে হাজির হয়। আমি সেই ব্যক্তির সাথে আমার একমাত্র কন্যা রাজকুমারী রূপলেখার বিয়ে দেব। তুমি তো ভালো করেই জানো মন্ত্রী, ছোট থেকে আমি আমার কন্যার সমস্ত জেদ পূরণ করেছি। আমি আমার কন্যার এই জেদটাও পূরণ করতে চাই। যথা আজ্ঞা মহারাজা, আমি কাল সকালে আমাদের রাজ্য আর আশেপাশে সকল রাজ্যে এই ঘোষণা করে দিচ্ছি। মহারাজা জয় হোক।
এই বলে মন্ত্রীমশাই সেখান থেকে চলে গেলেন। এরপরের দিন সকালে মন্ত্রীমশাই মহারাজা চন্দ্রশেখরের আদেশ অনুসারে সকল রাজ্যে ঘোষণা করে দেন,
যে ব্যক্তি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখেছেন সে যেন অতি শীঘ্রই রাজদরবারে হাজির হন। রাজাবাবু তার একমাত্র রাজকন্যা রূপলেখাকে তার সাথে বিয়ে দেবে। এই ব্যক্তি কোনো রাজ্যের রাজকুমার হোক বা অতি সাধারণ মানুষ।
এই ঘোষণা জঙ্গলে আগুন ছড়ানোর মতো সমস্ত রাজ্যে ছড়িয়ে পড়ে। এরপরে কেটে যায় বেশ কিছুদিন, কিন্তু এরপরে কোনো ব্যক্তি বা কোনো রাজ্যের রাজকুমার রাজদরবারে নীলপদ্ম নগরীকে দেখেছে বলে হাজির হয় না। এরপর রাজামশাই অনেক চিন্তায় পড়ে যান। এর পরের দিন সকালে সেই রাজ্যে বসবাসকারী একজন সুদর্শন ব্যবসায়ী রঘুনাথ ভিন রাজ্য থেকে ব্যবসা করে বাড়িতে ফিরছিলেন। রঘুনাথ ঘরে ঢোকার সাথে সাথে তার মা তাকে বলল,
কি রে বাবা রঘুনাথ, আগে যে তুই ব্যবসার কাজে বাইরে যেতি, কিছুদিন পর পরই তো বাড়িতে আসতি, কিন্তু এখন তো তুই ব্যবসার কাজে বাইরে গেলে মাসের পর মাস বাড়িতে আসিসনি।
আরে মা, আগে ব্যবসাটা অনেক ছোট ছিল, এখন আমি ব্যবসাটাকে অল্প অল্প করে বড় করছি। আমি চাই আমি আমার বাবার ব্যবসাটাকে দেশ ছেড়ে বিদেশেও প্রতিষ্ঠিত করি। তাই এখন আরো বেশি কাজে ব্যস্ত হয়ে পড়ি মা, তাই বাড়িতে আসতে এত দেরি হয়।
তুইও একদম তোর বাবার মতো হয়েছিস, তোর বাবাও ঠিক এই রকম ছিল। আচ্ছা, ওসব কথা বাদ দে, এখন তোকে আর একটা কথা বলি শোন। এই বুড়ো বয়সে ঘরে এত সব কাজ আর আমার দ্বারা হয় না রে বাবা।
আচ্ছা মা, তোমাকে এখন আর অত চিন্তা করতে হবে না। আমি এইবার ব্যবসার কাজে বাইরে যাওয়ার আগে তোমার জন্য না হয় একটা কাজের লোক রেখে দিয়ে যাব।
শোনো বোকা ছেলের কথা, আমি কি তোকে কাজের লোক রাখার কথা বলেছি? আমি বলছি তুই একটা বিয়ে কর বাবা, বাড়িতে নতুন বউ আসবে, বউর সাথে থাকতে থাকতে আমারও সময়টা কেটে যাবে। না হলে এই বুড়ো বয়সে এত বড় বাড়িতে একা একা থাকা যায়?
আরে মা, ওসব কথা বাদ দাও, ওসব কথা না হয় পরে ভেবে দেখা যাবে। আচ্ছা মা, গ্রামে ঢোকার সাথে সাথে আমি এক অদ্ভুত খবর শুনতে পেলাম।
কি খবর রে বাবা?
মা, আমি শুনেছি আমাদের রাজ্যের রাজকুমারী রূপলেখা বিয়ের জন্য এক অদ্ভুত শর্ত রেখেছে। তার শর্ত অনুসারে নীলপদ্ম নগরীকে যে ব্যক্তি দেখেছে শুধুমাত্র সেই ব্যক্তির সাথেই রাজকুমারী রূপলেখা বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক কথাই শুনেছিস। আমি তো ভাবতেই পারিনি মহারাজা চন্দ্রশেখরের একমাত্র কন্যা রাজকুমারীর রূপলেখা এতটা মূর্খ। এই রকম বিচিত্র নীলপদ্ম নগরী কোথাও আছে নাকি? বেচারি রাজকুমারীর রূপলেখা সারা জীবন মনে হয় রাজকুমারীকে বিয়ে না করেই থাকতে হবে এখন।
সেটাই তো আমি তোমাকে বলতে চাইছি মা, যদি এরকম কোনো বিচিত্র নগরী না থাকে তাহলে কেন না আমি রাজকুমারীকে বিয়ে করে নিই? আমি না হয় রাজামশাইয়ের কাছে মিথ্যে কথা বলে দেবো মা, যে আমি বিচিত্র নীলপদ্ম নগরীকে দেখেছি।
কিন্তু এটা তো রাজা মশাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে রে বাবা।
কিসের বিশ্বাসঘাতকতা মা? আর তুমি একটা কথা চিন্তা করো না, তোমার তো একটা বউ চাই, তুমি একটা রাজকুমারী বউ পেয়ে যাবে। আর তাছাড়া আমি রাজকুমারী রূপলেখার সৌন্দর্যের চর্চা সারা রাজ্যের মানুষের কাছে অনেক শুনেছি। আমি কাল সকালে রাজমহলে রাজাবাবুর কাছে যাব মা, তুমি আর না করো না।
পরের দিন সকালে।
আমি রাজামশাইয়ের সাথে দেখা করতে এসেছি। আসলে আমি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখেছি, সেটাই আমি রাজামশাইকে বলতে চাই।
ঠিক আছে, তুমি চলো আমার সাথে। রাজামশাইয়ের হুকুম, যদি কোনো ব্যক্তি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখেছে বলে রাজমহলে আসে, তাহলে তাকে তৎক্ষণাৎ যেন রাজদরবারে নিয়ে যায়। তুমি চলো আমার সাথে। রাজামশাই, এই ব্যক্তি আপনার সাথে দেখা করতে এসেছে। এই ব্যক্তি বলছে উনি নাকি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখেছে। সৈনিক কি ঠিক কথা বলছে? তুমি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখেছো?
আগে হ্যাঁ রাজামশাই, আমি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখেছি।
যদি তুমি নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখে থাকো, তাহলে বলো তো নীলপদ্ম নগরের মুখ্য দুয়ার কি রঙের?
আগে রাজকুমারী রূপলেখা, নীলপদ্ম নগরের মুখ্য দ্বারের রং হলো এই নীল রঙের।
মিথ্যে কথা, মিথ্যে কথা বলছো তুমি। তুমি যদি নীলপদ্ম নগরকে নিজের চোখে দেখতে তাহলে জানতে নীলপদ্ম নগরের কোনো মুখ্য দুয়ারই নেই। তুমি তো নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখোইনি, তুমি তো মিথ্যে কথা বলছো।
কি, রাজদরবারে রাজার সামনে দাঁড়িয়ে তুমি মিথ্যে কথা বলছো? তোমার আস্পর্ধা তো কম নয়। সৈনিক, এখন এই ব্যক্তিকে ঘাড় ধাক্কা দিয়ে রাজমহল থেকে বের করে দাও। জো হুকুম রাজামশাই। এখন এখান থেকে চলে যা, তোকে যেন এরপরে আর রাজমহলের আশেপাশে না দেখি।
ইস, কতটা না অপমানিত হতে হলো আজকে আমাকে। কি ভেবেছিলাম আর কি হয়ে গেল। ভেবেছিলাম রাজামশাইকে মিথ্যে কথা বলে রাজকুমারী রূপলেখাকে বিয়ে করব, কিন্তু সেটা তো কিছুই হলো না, উল্টো আরো এত অপমানিত হতে হলো আমাকে। আচ্ছা, এই অপমানের কথা যদি আমাদের রাজ্যের মানুষ মা জানতে পারে তাহলে তো আমার মান সম্মান বলে আর কিছু থাকবে না।
যেভাবেই হোক আমাকে ওই নীলপদ্ম নগরীকে খুঁজে বের করতেই হবে। যতদিন পর্যন্ত আমি ওই নীলপদ্ম নগরীকে খুঁজে না বের করতে পারবো ততদিন পর্যন্ত আমি বাড়িতেই যাব না। কিন্তু এখন কথা হচ্ছে আমি কোথায় গেলে নীলপদ্ম নগরীর খোঁজ পাবো? মা সবসময় বলে গভীর জঙ্গলে নাকি অনেক সাধু সন্ন্যাসীরা ঘোর তপস্যা করে। যাই, আমি এখন গভীর জঙ্গলের দিকে যাই, দেখি সেখানে গিয়ে কোনো সাধু সন্ন্যাসী দেখা পাই কিনা, আর সে আমাকে সেই নীলপদ্ম নগরীর কথা কিছু বলতে পারে কিনা।
এই বলে রঘুনাথ গভীর জঙ্গলের দিকে যেতে লাগলো।
ওই তো, ওই তো, ওখানে মনে হচ্ছে একজন সাধু বাবা বসে আছে। না না, যাই ওনার কাছে যাই, গিয়ে জিজ্ঞাসা করি, দেখি উনি কিছু বলতে পারে কিনা।
এই বলে রঘুনাথ সাধু বাবার কাছে গেল। সাধু বাবার কাছে গিয়ে রঘুনাথ সাধু বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল। সমস্ত ঘটনা খুলে বলার পর রঘুনাথ আরো বলল,
বাবা, আমি তো আপনাকে সব ঘটনাই খুলে বললাম, এখন যদি আপনি সেই নীলপদ্ম নগরী সম্পর্কে কিছু জানেন তাহলে দয়া করে আমাকে বলুন বাবা।
না রে, আমি তো নীলপদ্ম নগরের কথা কোনোদিনও শুনিইনি, আর আমার মনেও হয় না এই সংসারে নীলপদ্ম নগর বলে কোনো কিছু আছে। আমার মনে হয় রাজকুমারী রূপলেখার বিয়ে করার কোনো ইচ্ছে নেই, তাই হয়তো মিথ্যে কথা বলছে।
না না বাবা, আমার মনে হয় না রাজকুমারী রূপলেখা মিথ্যে কথা বলছে, কারণ আমি যখন রাজকুমারী রূপলেখার সাথে কথা বলছিলাম তখন রাজকুমারীর চোখ মুখ দেখে মনে হচ্ছিল রাজকুমারীর মন যেন নীলপদ্ম নগরীর কথা শোনার জন্য একদম ব্যাকুল হয়ে উঠেছে। বাবা, আমার মনে হয় এই নীলপদ্ম নগরী পৃথিবীর কোথাও না কোথাও অবশ্যই আছে বাবা।
তবে শোন, তোকে একটা কথা বলছি। এই জঙ্গলের ভেতরে এক মায়াবী জঙ্গল আছে। সেই মায়াবী জঙ্গলে অনেক পুরনো আর জ্ঞানী একজন সাধু বাবা আছে। যদি সংসারের কোথাও সেই নীলপদ্ম নগরী থেকে থাকে তাহলে তার সন্ধান কেবলমাত্র সেই জ্ঞানী ঋষি বাবাই দিতে পারবে। কিন্তু সেখানে গেলে তোর প্রত্যেকটা পা বুঝে শুনে ফেলতে হবে, কারণ আজ পর্যন্ত যারা যারা সেই মায়াবী জঙ্গলে গেছে তারা কেউই বেঁচে ফেরেনি। তাই তুই আরেকবার ভালো করে চিন্তা করে দেখ তুই সেখানে যাবি কি না।
না না বাবা, এখানে আর চিন্তা করার মতো কিছুই নেই, কারণ যেভাবেই হোক না কেন আমাকে সেই নীলপদ্ম নগরীকে দেখে এসে রাজকুমারী রূপলেখাকে বিয়ে করতে হবে, না হলে আমার মান সম্মান বলে আর কিছু থাকবে না বাবা। এতে যদি আমার মৃত্যু হয় তাহলে মৃত্যুই ভালো। ঠিক আছে বাবা, এখন তাহলে আসি। ওই তো, ওটাই তো মনে হচ্ছে মায়াবী জঙ্গল, কিন্তু এ কি, একটা সাপ তো সেই হরিণটাকে মেরে ফেলবে মনে হচ্ছে।
এরপর সাপটি যখন হরিণটিকে কামড় দিতে যাবে, ঠিক সেই সময় রঘুনাথ জঙ্গল থেকে বড় একটা লাঠি তুলে নিয়ে এসে সাপটিকে যেই মারতে যাবে, তখনই সাপটি তার দিকে ঘুরে রঘুনাথকে বলল,
খবরদার, তুমি কিন্তু আমাকে একদম স্পর্শ করবে না। তুমি কিন্তু আমাকে স্পর্শ করার সাথে সাথে মারা যাবে।
এ কি, এই সাপটি তো কথা বলছে। সাপের মুখে কথা তো আমি এই প্রথম শুনলাম। অবশ্য ঋষি বাবা আমাকে বলেছিল এটি একটি মায়াবী জঙ্গল আর এখানে সবকিছুই মায়াবী। না না, এখানে আমাকে প্রত্যেকটা পা বুঝে শুনে ফেলতে হবে। কিন্তু তুমি এই হরিণটিকে মেরে ফেলতে চাইছো কেন? আমি কোনো মতেই তোমাকে এই হরিণটিকে মেরে ফেলতে দেব না।
ঠিক আছে, আমি এই হরিণটিকে মেরে ফেলবো না, কিন্তু এই হরিণটিকে মেরে ফেলার বদলে আমি তোমাকে মেরে ফেলবো। বলো, তাহলে তুমি রাজি?
মা বলতো, নিজের প্রাণ দিয়ে যদি অন্য কোনো প্রাণীর প্রাণ বাঁচানো যায় তাহলে এর থেকে পুণ্যের আর কোনো কিছু হয় না। ঠিক আছে, এই সাপটি যখন হরিণের বদলে আমাকে মেরে ফেলতে চাইছে তাহলে মেরে ফেলুক, তার বদলে নিরীহ হরিণটির তো প্রাণ বেঁচে যাবে। ঠিক আছে, তুমি আমাকে মেরে ফেলো, কিন্তু এই নিরীহ হরিণটিকে ছেড়ে দাও।
রঘুনাথের কথা বলার সাথে সাথে সেই সাপটি একটি সাধুতে রূপান্তরিত হয়ে রঘুনাথকে বলে,
আমি কোনো সাপ নই, আমি হলাম সাধু। আসলে আজ পর্যন্ত যারা যারা মায়াবী জঙ্গলে এসেছে আমি সাপ সেজে তাদের পরীক্ষা নিয়েছি, কিন্তু তারা সবাই আমার এই পরীক্ষাতে ব্যর্থ হয়ে মৃত্যুবরণ করেছে। তুমি হলে সেই প্রথম ব্যক্তি যে আমার এই পরীক্ষাতে সফল হয়েছে। আর আমি এও ভালো করে জানতাম এমন কোনো ব্যক্তি একদিন আসবে যে আমার এই পরীক্ষাতে অবশ্যই সফল হবে। তুমি এই মায়াবী জঙ্গলে কেন এসেছো সেটাও আমি ভালো করে জানি, নীলপদ্ম নগরীর খোঁজ করতে, কি তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঋষি বাবা, আপনি ঠিক কথাই বলেছেন, কিন্তু আপনি কিভাবে জানলেন যে আমি নীলপদ্ম নগরীর খোঁজ করছি?
আমি কিভাবে জানলাম সেটা তুমি পরে বুঝতে পারবে। এখনই আমি তোমাকে নীলপদ্ম নগরীতে পাঠিয়ে দিচ্ছি।
ঋষি বাবার এই কথা বলার সাথে সাথে রঘুনাথ ঋষি বাবার জাদুতে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। এরপর রঘুনাথ সেই পদ্মনীল নগরীতে পৌঁছে যায়।
তাহলে এই সেই নীলপদ্ম নগরী, এ তো স্বপ্নের থেকেও বেশি সুন্দর। এখানে যদি না আসতাম তো জানতেই পারতাম না পৃথিবীতে এমন একটা সুন্দর নগরও আছে। কিন্তু আমার একটা জিনিস দেখে তো অবাক লাগছে, আমি জলের উপরে দাঁড়িয়ে আছি কিন্তু ডুবে যাচ্ছি না কেন?
রঘুনাথ যখন একা একা এসব কথা বলছিল তখন কোথার থেকে যেন এক বাঘ এসে তাকে বলল,
তাহলে তুমি এসেছো। মহারাজা বলেছিলেন কোনো এক সময় পৃথিবী থেকে অবশ্যই আমাদের রাজ্যে কোনো মানুষ আসবে। তুমি চলো আমার সাথে, মহারাজা তোমার অপেক্ষাই করছেন।
কি? মহারাজা আমার অপেক্ষা করছে মানে? মহারাজাকে আগে থেকেই জানতো যে আমি এখানে আসবো?
সেটা মহারাজার কাছে গেলেই জানতে পারবে। এখন চলো তুমি আমার সাথে।
এরপরে রঘুনাথ বাঘের সাথে মহারাজার কাছে চলে গেল। রঘুনাথকে দেখে মহারাজা বলল,
তোমাকে দেখে তো মনে হচ্ছে পৃথিবী থেকে আসা কোনো মানুষ, কিন্তু তুমি আমাদের এই নগরী কেন এসেছো আর কিভাবেই বা এসেছো বলো সব খুলে আমাকে।
এরপর রঘুনাথ মহারাজাকে সমস্ত ঘটনা খুলে বলল। এর মুখে সমস্ত ঘটনা শুনে মহারাজা রঘুনাথকে বলল,
তাহলে তুমি সেই মানুষ যার অপেক্ষা আমি এত বছর ধরে করছিলাম। তুমিই পারো আমার রাজকন্যা পদ্মাবতীকে তার অভিশাপ থেকে মুক্ত করতে। আমি আমার রাজকন্যা পদ্মাবতীকে দেখার জন্য ব্যাকুল হয়ে গেছি। কত বছর ধরে আমি আমার রাজকন্যাকে দেখি না।
রাজামশাইয়ের এই কথা বলা শেষ না করতে রঘু রূপলেখার মূর্তির দিকে এগিয়ে যায় এবং রূপলেখার মূর্তিতে হাত দিতে রঘু সেখানে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়।
এরপর
রঘুর জ্ঞান ফেরার পর দেখে সে রাজমহলের সামনে অজ্ঞান হয়ে পড়েছিল। তারপর সে সেখান থেকে উঠে সৈনিকের কাছে গিয়ে সৈনিককে বলে,
আমি এক্ষুনি রাজামশাইয়ের সাথে দেখা করতে চাই। রাজামশাইয়ের সাথে আমার ভীষণ দরকার। দয়া করে আমাকে এক্ষুনি রাজামশাইয়ের কাছে নিয়ে চলুন।
এ কি, তোমার সাহস তো কম নয়, তুমি আবার রাজদরবারে এসেছো। একবার মিথ্যে কথা বলার পর আমি কিন্তু তোমাকে ছেড়ে দিয়েছি, কিন্তু এইবার কিন্তু আমি তোমাকে শাস্তি দেব।
রাজাবাবু, আপনি দয়া করে আমার কথাটা শুনুন। আমি মানছি আমি আপনাকে প্রথমবার মিথ্যে কথা বলেছি, কিন্তু আপনি বিশ্বাস করুন এবার আপনাকে আমি মিথ্যে কথা বলছি না।
আমি
নীলপদ্ম নগরীকে নিজের চোখে দেখে এসেছি। আমার কথা যদি এবার সত্যি না হয় তাহলে আপনি আমাকে যা খুশি তাই শাস্তি দিতে পারেন রাজাবাবু।
তাহলে বলো তো, নীলপদ্ম নগরী দেখতে কেমন, সেখানকার রাজাই বা কেমন, আর সেখানকার মানুষই বা কেমন?
রাজকুমারী রূপলেখা, নীলপদ্ম নগরী অপূর্ব সুন্দর এক নগর। পদ্মে ভরা জলের উপরে সেখানকার রাজমহল। নীলপদ্ম নগরীর রাজা মানুষের মতো দেখতে হলো, এই নগরের রক্ষাকর্তা হলো সেখানকার পশু পাখি।
পিতা, এই ব্যক্তি একদম সত্যি কথা বলছে। এখন আমার সময় এসে গেছে সেই বিচিত্র পদ্মনীল নগরীতে যাওয়ার।
কি, এটা তুমি কি বলছো রাজকুমারী রূপলেখা?
পিতা, আপনি যে সত্যিটা আমার থেকে আজ পর্যন্ত লুকিয়ে রেখেছেন, আমি সেই সত্যিটা জেনে গেছি। আমি জেনে গেছি যে আমি আপনার নিজের কন্যা নই, কিন্তু আপনি হয়তো জানেন না পিতা, যে আমি এই রাজ্যের রাজকুমারী না, বিচিত্র নীলপদ্ম নগরীর রাজকুমারী। রাজকুমারী এ কথা বলার সাথে সাথে সেখান থেকে কোথা থেকে যেন ঋষি বাবা এসে উপস্থিত হন, আর উনি রাজামশাইকে বলেন,
রাজকুমারী একদম সঠিক কথা বলছে মহারাজা, সে রাজ্যের নয় বরং নীলপদ্ম নগরের রাজকুমারী পদ্মাবতী।
আমাকে ক্ষমা করবেন ঋষি বাবা, কিন্তু আমি আপনার কথা কিছুই বুঝতে পারছি না। কিছু বছর আগে যখন আমাদের সন্তান হচ্ছিল না, তখন আপনিই তো রূপলেখাকে আমাদের কাছে এনে দিয়েছিলেন। রাজকুমারী রূপলেখা তো আমাদের চোখের সামনেই ছোট থেকে বড় হয়েছে, তাহলে সে কিভাবে নীলপদ্ম নগরের রাজকুমারী হয়?
বিচিত্র নীল নগর খুব সুন্দর একটি নগর, সেখানে অনেক জ্ঞানী সাধু তপস্যা করতে যায়, কিন্তু এই বিচিত্র পদ্মনীল নগর পৃথিবীতে কোথাও নেই। এই একটি জাদুই নগর। আজ থেকে কিছু বছর আগে আমি ওই বিচিত্র পদ্মনীল নগর একটি গাছের নিচে বসে তপস্যা করছিলাম, কিন্তু সেখানকার রাজকুমারী পদ্মাবতী আমার তপস্যা ভেঙে দেয়, আর আমি রাজকুমারীর উপর ক্রুদ্ধ হয়ে রাজকুমারীকে অভিশাপ দিয়ে সাথে সাথে পাথরের মূর্তিতে রূপান্তরিত হয়ে যায়। কিন্তু পরে যখন রাজকুমারীর পিতা আমার কাছে এসে খুব কান্নাকাটি করে, তখন আমি তার পিতাকে বলি, পৃথিবীতে রাজকুমারী এক খুব গরিব পরিবারে জন্মগ্রহণ করবে। কিন্তু দুর্ভাগ্যবশত রাজকুমারী যখন 1 বছরের হয় তখন তার জন্মদাত্রী মা মারা যায়, আর আমি রাজকুমারীকে সেখান থেকে এনে আপনার কাছে দিয়ে দিই। এখন যখন রাজকুমারী তার 20 বছর পূর্ণ করেছে, তখন রাজকুমারী তার পূর্ণ জন্মের সব কথা মনে পড়ে গেছে। রাজকুমারী আবার সেই পদ্মনীল নগরীতে যেতে পারবে যদি পৃথিবীর কোনো মানুষ সেই পদ্মনীল নগরীকে দেখে এসে রাজকুমারীর সাথে বিয়ে করে। ব্যক্তির সাথে রাজকুমারীর বিয়ের পরে নীলপদ্ম নগরীর সমস্ত জাদুই শক্তি রাজকুমারীর কাছে আবার চলে আসবে।
এই বলে ঋষি বাবা সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
এ কি, তাহলে কি আমি আমার রাজকুমারী রূপলেখাকে হারিয়ে ফেলবো? আমি আমার রাজকুমারী রূপলেখাকে আর কোনোদিনও দেখতে পারবো না?
না না পিতা, আপনি একদমই চিন্তা করবেন না। আমি আপনাকে কথা দিচ্ছি, বিয়ের পরে নীলপদ্ম নগরীতে গিয়ে আমি আমার পিতামাতার সাথে দেখা করে আবার পৃথিবীতে ফিরে আসব। পৃথিবীতে ফিরে এসে আমি আমার স্বামীর সাথে সংসার করব পিতা।
তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে গল্পটিতে একটি লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি কোনো ভিডিও পোস্ট করলে নোটিফিকেশন সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো গল্পের সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।